বাংলাদেশের দুর্নীতির একটি ভয়াবহ দিক হল টাকা পাচার। দেশের দুর্নীতিবাজ লোকেরা নানা উপায়ে অবৈধ সম্পদ অর্জন করে সেই টাকা দেশের বাইরে নিয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী এ ধরনের টাকা পাচারের স্বর্গ হল সুইজারল্যান্ডের ব্যাংকগুলো, যা সুইস ব্যাংক নামে পরিচিত। দুর্নীতিবাজ বাংলাদেশিরাও এখন সুইস ব্যাংকে কালো টাকার পাহাড় জমাতে শুরু করেছে। কারণ বিগত মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশ থেকে পাচার হওয়া ৩,০০০ কোটি টাকা সুইস ব্যাংকে জমা করা হয়েছে। একদিকে দেশের টাকা পাচার ঠেকানোর জন্য সরকারের পক্ষ থেকে তোড়জোড় শুরু হলেও অন্যদিকে গোপনে নজিরবিহীন গতিতে সুইস ব্যাংকে টাকা জমাচ্ছে বাংলাদেশিরা। সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা পাচার সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। এটি পৃথিবীর অন্যতম স্থিতিশীল মুদ্রা। বর্তমানে এক সুইস ফ্রাঙ্কের মূল্য বাংলাদেশি প্রায় ৯৯ টাকার সমান। সুইস ফ্রাঙ্কের মুদ্রাস্ফীতি নেই বললেই চলে, বরং দিন দিন এই মুদ্রার মান বেড়েই চলেছে। সেজন্য বিশ্বের বিভিন্ন দেশের ট্যাক্স ফাঁকি দেওয়া ব্যবসায়ী, দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা এবং অসাধু লোকেরা তাদের সম্পদের পাহাড় গড়েছে সুইস ব্যাংকগুলোতে। একইভাবে বাংলাদেশিদেরও কালো টাকার পাহাড় জমেছে সুইস ব্যাংকে। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংক কয়েকদিন আগে বিগত অর্থবছরের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ব্যাংকস ইন সুইজারল্যান্ড 2021 শিরোনামের ওই বার্ষিক প্রতিবেদনে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ জমানোর ভয়াবহ তথ্য উঠে এসেছে। গত এক বছরে সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ প্রায় ৫৫% বেড়েছে। ২০২০ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমানো অর্থের পরিমাণ ছিল ৫৬ কোটি ৩০ লাখ সুইস ফ্রাঙ্ক। আর ২০২১ সালের শেষে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমানো অর্থের পরিমাণ বেড়ে দাঁড়ায় ৮৭ কোটি ১১ লাখ সুইস ফ্রাঙ্ক। তার মানে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশিরা ৩০ কোটি ৮১ লাখ সুইস ফ্রাঙ্ক সুইজারল্যান্ডে জমিয়েছে, বাংলাদেশি টাকায় যার মূল্য প্রায় ৩,১৪২ কোটি টাকা। সব মিলিয়ে সুইস ব্যাংকগুলোতে এখন বাংলাদেশিদের টাকার পরিমাণ ৮,২৭৫ কোটি টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। অতীতে কখনও এত টাকা দেশ থেকে পাচার হয়ে সুইস ব্যাংকে যায়নি।
সাম্প্রতিক সময়ে সুইস ব্যাংকে কিভাবে বাংলাদেশিদের অবৈধ টাকার পাহাড় জমেছে তা মাত্র 4 বছরের হিসেব দেখলেই বোঝা যাবে। 2018, 2019 এবং 2020 এই 3 বছর সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের টাকা জমানোর পরিমাণ কিছুটা কমলেও গত এক বছরে অর্থাৎ 2021 সালে টাকা পাচারের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। 2018 সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের সঞ্চয় ছিল ৫,৫৫৯ কোটি টাকা। 2019 সাল শেষে মোট সঞ্চয়ের পরিমাণ দাঁড়ায় ৫,৪২৭ কোটি টাকা। 2020 সালে বাংলাদেশিদের সুইস ব্যাংকে জমা হয় ৫,২০৩ কোটি টাকা এবং 2021 সালে বাংলাদেশিদের জমানো অর্থের পরিমাণ দাঁড়ায় ৮,৩৪৫ কোটি টাকা। তার মানে মাত্র এক বছরের ব্যবধানে ৩,১৪২ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে সুইস ব্যাংকে জমা হয়েছে। বর্তমানে সুইস ব্যাংকে বাংলাদেশিদের যে পরিমাণ অবৈধ অর্থ আছে তা দেশের কমপক্ষে ১২টি বেসরকারি ব্যাংকের পরিশোধিত মূলধনের সমান। তবে এত টাকা কারা বাংলাদেশ থেকে পাচার করে সুইজারল্যান্ডে নিয়ে গেছে সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, কারণ সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক এসব তথ্য কখনোই প্রকাশ করে না। সুইস ব্যাংকগুলোর সাথে আমানতকারীদের সম্পর্ক একজন আইনজীবী ও তার মক্কেলের মতো। আইনজীবীরা যেমন মক্কেলের তথ্যের গোপনীয়তা বজায় রাখে, সুইস ব্যাংকগুলোও ঠিক তেমনিভাবে সকল আমানতকারীর তথ্য গোপন রাখতে বাধ্য। কয়েক বছর আগ পর্যন্তও সুইজারল্যান্ডের কর্তৃপক্ষ তাদের ব্যাংকের কোনো তথ্য প্রকাশ করত না। অনেক দেশ থেকে চাপ আসার পর থেকে তারা শুধু কান্ট্রি রিপোর্ট প্রকাশ করে। এর মাধ্যমে কোন দেশের কত টাকা জমা আছে তা জানা যায়, এর বাইরে আর কিচ্ছু জানা যায় না। আর সে কারণেই দুর্নীতিবাজরা মনে করে কালো টাকা কোনোভাবে সুইস ব্যাংকে নিয়ে যেতে পারলেই তার টাকা নিরাপদ। আমরা অনেকেই হয়তো সুইস ব্যাংক বলতে কোনো একটি ব্যাংককে বুঝি, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। সুইস ফেডারেল ব্যাংকিং কমিশনের অধীনে পরিচালিত সকল ব্যাংককে একত্রে বলা হয় সুইস ব্যাংক। এরকম প্রায় ২৫০টি ব্যাংক রয়েছে। সুইজারল্যান্ডের ব্যাংকগুলো কেন অবৈধ টাকা জমানোর জন্য বিখ্যাত এবং কিভাবে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয় সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।